প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি এটা কোন জায়গা জানি ভুলে যাই, কিশোরগঞ্জের সদরে আর একটা জমিতে চারা দেওয়া হয়েছিল বাড়িলতিরাজের।
কিশোরগঞ্জ সদর।
এই চারাটা রুবেল ভাই দিছিল। আপনারা জানেন যে রুবেল মিয়া আমার ওস্তাদ। সেক্ষেত্রে এখানে আমার চারাও আসছে, রুবেল মিয়ারও চারা আসছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই গাছটার একটু রোগ সম্বন্ধে একটু আলোচনা করব, আর লতি সম্বন্ধে কিন্তু আমি একটু আলোচনা করব। এটা মনে হয় রুবেল ভাই পাঠাইছে, আমার খুব সম্ভবত জানা, কারণ এই জাত তো রুবেল মিয়া আর আমার ছাড়া কারো কাছেই নাই। তো আমি লতাগুলো দেখাচ্ছি, কিন্তু এখানে যে ভুল ডিসিশনটা কি আমি আপনাদেরকে বলি। এই লতাগুলোর চিকন হওয়ার কারণ আছে। কারণ দেখেন এই গাছগুলো কিন্তু অনেক ঘন লাগাইছে। এই ঘন লাগাবার কারণে কিন্তু লতাগুলো চিকন হচ্ছে, গাছে পরিপূর্ণ খাবার পাচ্ছে না, এবং কি গাছগুলোর গোড়াও ঠিক মতন বাঁধতে পারে নাই। তো এই কারণে কিন্তু এই গাছগুলো এরকমের হয়েছে। লতা আছে কিন্তু পানার জিনিস দেখা যায় না, লতা আছে। এখন আমি রোগ সম্বন্ধে আমি আপনাদেরকে আলোচনা করব। ভাই একটু মোবাইলটা ধরেন, ভাই আমার দিকে মোবাইলটা ধরেন, আর হাতটা যেন না পড়ে। আমি রোগ সম্বন্ধে আপনাদের জানাচ্ছি। দেখেন এই পাতায় কিন্তু সাদা একটা লেয়ার পড়ছে। এই লেয়ারটা পড়ার কারণ কি, এই লেয়ারটা কিন্তু দেখেন এই সাদা পাতার ভিতরে কিন্তু লাল লাল স্পট দেখা যায়, এগুলো কিন্তু সম্পূর্ণ পোকা। দেখেন এই পোকাগুলা আমি জুম করলে দেখাইতে পারতাম, এই পোকাগুলো কিন্তু এই গুড়গুড়েই আড়ে। দেখেন আমার আঙ্গুলের মাথায় পোকাটা হাঁটতেছে। এই পোকাটায় এই পাতাটার রক্তটা চুইসে খাইয়া লায়। পাতাটা রক্তটা যখন চুইসে খাইয়া লায় তখন গাছটা দুর্বল করে ফেলায়। তো আপনারা এর থেকে কিভাবে মুক্তি পাবেন, আমি এই মুক্তি পাওয়ার বিষয়ে একটু আলোচনা করি। এদিকে ধরো, হ্যাঁ, এই মুক্তি পাওয়ার বিষয়ে আমি তথ্যটা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা নাইট্রো আর এমিটাপ দুইটা একসাথে স্প্রে করবেন। নাইট্রো আর এমিটাপ দুইটা একসাথে স্প্রে করবেন, সাথে একটা করে প্রতি ড্রামে গুল দেবেন, দাঁতে লওয়ার গুল, আর একটা করে মাথায় দেওয়ার শ্যাম্পু। অর্থাৎ গুলটায় যত ডিমগুলো আছে এগুলো সব মাইরে ফেলাইবে, আর দাঁতে দেওয়া মাথায় দেওয়ার শ্যাম্পুটায় আপনার এই পাতাটায় লাইগা থাকবে। অর্থাৎ পোকটা যখন ওই পাতাটা আহার করতে যাবে, রক্তটা যখন চুষে খাবে, তখন ওই রক্তটার সাথে ওই শ্যাম্পুটা লাইগা থাকবে, ওর থেকে ও মনে করেন যে পোকাটা মারা যাবে। আচ্ছা, এর আগেও কিন্তু এরকমের হয়েছিল এখানে একটা জমিতে, ওইটা ট্রিটমেন্ট দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 ওইটা
ভাই, ওই ট্রিটমেন্টটা দেওয়ার পর কি ওই জমিটা আছে?
হ্যাঁ, আছে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা।
ওইটা তো শেষ হয়ে গেছে, ওই পোকাটা তো নাই মনে হয়, পোকা নাই।
না, ওইটার পোকা নাই আর।
অর্থাৎ এই জমিটাও কিন্তু এই সমস্যা রয়েছে। আর আপনারা অবশ্যই জমি চাষ চারা নেওয়ার পর আপনার দূরত্বটা বজায় রাখবেন। এরকমের ঘন লাগাইলে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। কারণ আমি একটা জিনিস বুঝাই যে এই যে একটা গাছ, আমি এখানে একটু এদিকে একটু আসো, দেখেন এই গাছটা কিন্তু ভালো একটু খাবার খাইতে পারছে। ভালো খাবার পর এই গাছটা কিন্তু লতাগুলোর কোয়ালিটি দেখেন, আর এদিকে সেকন গাছের লতা কোয়ালিটি দেখেন। দেখেন এটা থেকে লতা এখন তো আমার কাণ্ডে আসেই নাই, অর্থাৎ এই গাছটা খাবার পাইছে বিধায় ভালো হয়েছে। কিন্তু আপনারা যদি এরকমের এত ঘন গাছ লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো খাবার যদি আপনি গাছে আহার না করতে পারে, ভালো প্রোডাকশন কিন্তু আপনারা দিবে না। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর। আমি কিন্তু ভাইদের এখানে আবারও চারা নিয়ে আসছি।
আর একটা বিষয়, এই জমিটা আমি দেখার পর আমি নিশ্চিত যে এখানে রিপিট মারা হয়েছে ঘাসের জন্যে, কারণ রিপিট মারার কারণে কিন্তু এই গাছগুলো লাল হয়ে গেছে এবং কি এই গাছগুলোর ধারণ ক্ষমতা কমে গেছে, শিকারগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা এই ভুলটা কেউ কখনো করবেন না। জমি আপনার হাত থেকে নিরাইতে হবে, হাত থেকে যদি নিরান তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারেন। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করি ভালো পরামর্শ দেওয়ার জন্য, ভালো জাত দেওয়ার জন্য। দেখেন এখানে অনেক জাত আছে, যেমন যশোর, নাটোর, বারি লতিরাজ, বারি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকুচু, অনেক জাত আছে। কিন্তু এর মধ্যে লতা এবং কাঠের জন্য, লতার জন্য বিখ্যাত হলে বারি লতিরাজ এক, আর কাঠ এবং লতার জন্য হলে যশোরের লতিরাজ। এখন এই দুইটা জিনিস কিন্তু রোপণ করারও বেশ কম আছে। আপনি যদি যশোরের লতিরাজটা এখন রোপণ করেন তাহলে আপনি সাকসেস। আপনি যদি 3 মাস আগে রোপণ করতেন তাহলে 4 মাসের মাথায় ফুলে এসে পড়তে, আপনি কি হইতেন, আপনি ধ্বংস হয়ে যাইতেন। অর্থাৎ 4 মাস আগে বারি লতিরাজ, 4 মাস পরে যশোরের লতিরাজ। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর এই যে সাদা পাতায় যে সিস্টেমটা হয়েছে বা যে রোগটা বা যে পোকটা তৈরি হয়েছে, এটার বিষয়ে যে আলোচনা করছি, আপনারা অবশ্যই এই পদক্ষেপটা অবলম্বন করবেন, তাহলে এরকমের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি এই গাছটা কিন্তু এক সপ্তাহের মধ্যে সব সাদা হয়ে যাবে।
হুম হুম।
এক সপ্তাহের ভিতরে সব সাদা হয়ে যাবে, একটা পোকা থেকে আরেকটা। এই ডোজটা, যে ডোজটা বলছি, এটা 3বার যদি আপনি অবলম্বন করেন তাহলে এই পোকটা থাকবে না। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য দোয়া করবেন। আমি এখানে আবারও চারা নিয়ে আসছি। এই ভাইরা কিন্তু দুইবার চারা নিয়ে আসছে, এর আগেও চারা নিয়ে আসছে। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।